আমরা এই কোরআনকে পরকালে পক্ষে পাওয়ার জন্য আজ থেকে দুনিয়ায় কোরআনের পক্ষে থাকব যারা, তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ব্যাস, পরকালে যেমন সুপারিশ করবে, পক্ষে কথা বলবে, আবার একটি মাত্র কেতাবকে আল্লাহ অধিকার দিবেন কেয়ামতের দিন। যারাই কোরআনের সাথে দুনিয়ায় বেয়াদবি করেছে, কোরআনকে মানতে পারে নাই, জানতে পারে নাই, মানে নাই, জানে নাই, তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আল্লাহ নবী বলেছেন, ইয়াকুলুল কোরআনু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা ফাকদি বাইনি ওয়া বাইনাহু। কোরআন বলবে, আল্লাহ এই তোমার সেই বান্দা যে দুনিয়ায় আমাকে পড়ে নাই, আমার আলোচনা শোনে নাই, আমাকে নিয়ে গবেষণা করে নাই, আমার জন্য কাজ করে নাই, দাওয়াত দেয়নি, মেহনত করেনি, বরং আমার পক্ষে যারা কাজ করেছে তাদেরকে অত্যাচার করেছে। আজকেই আমার বিপরীত বান্দাদের বিরুদ্ধে তোমার কাছে মামলা দায়ের করে দিলাম। আল্লাহ মামলা রিসিভ করবেন না বাদ দিবেন? মামলা রিসিভ করে আল্লাহ তাআলা কবুল করে কি রায় দেবেন সেটাও কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা আমার কোরআনের কথাগুলো অস্বীকার করেছে, অমান্য করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদের জন্য রয়েছে অনন্তকালের জাহান্নাম, কোনো দিন তারা জান্নাতে আসতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্রি দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, আমার কোরআনের বাইরে থাকা মানুষগুলো জান্নাতে আসা তেমনই অসম্ভব। আল্লাহ, এই পৃথিবীতে আল্লাহ তাআলা একটি কেতাব জানাকে, একটি কেতাব মান্য করাকে, একটি কেতাবের আমল করাকে ফরজ করে দিয়েছেন। বলেন তো দেখি সেই কেতাবটা কি হতে পারে? এবার আয়াত দেখেন, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, আমি এই কোরআনকে তোমার উপরে ফরজ করে দিয়েছি। একটি মাত্র কেতাব যে সম্বন্ধে আল্লাহ পরকালে জিজ্ঞাসাবাদ করবেন, ভালো করে বুঝুন, অন্য কোনো কেতাব না। দুনিয়ায় কত কেতাব আমরা পড়ি, কত সাহিত্যিক সাহিত্য পড়ি, নোবেল পড়ি, ইতিহাস পড়ি, অনেক বই পুস্তক আমরা পড়ি, নেতার জীবনী, নেত্রীর জীবনী, পেপার পত্রিকা, কোনো বিষয়, আউলিয়াদের কাহিনী, এগুলো পড়তে হবে, পড়বেন। কিন্তু এই ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন না। একটি মাত্র কেতাবের ব্যাপারে আল্লাহ অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন।
সেই কেতাবের নাম কি?
সেই কেতাবের নাম।
এই জবাব কি আমাদের রেডি আছে?
জবাব কি আমাদের রেডি আছে?
আমার তো মনে হয় না।
আমার তো মনে হয় না।
এবার শুনুন, আল্লাহ তাআলা তিনবার বলেছেন এই কোরআন এর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করব।
এবার শুনুন, আল্লাহ তিনবার বলেছেন এই ব্যাপারে জিজ্ঞাসা, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা
ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এ কোরআনের ব্যাপারে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করব, হে নবী, তোমাকে এবং তোমার উম্মতকে।
ব্যাপারে অবশ্যই আমি জিজ্ঞাসাবাদ, নবী তোমাকে এবং তোমার উম্মত।
এইবার বলার পর আবার আল্লাহ অন্য আয়াতে গিয়ে আবার বলছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন।
বলার পর আবার অন্য আবার বলছেন,
যাদের কাছে এই কোরআন নাজিল হলো, অ্যাটলিস্ট আমরা এবং নবীগণ সবাইকেই আল্লাহ তাআলা এই কোরআনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন।
আমরা এবং
সুবহানাল্লাহ বলেন। দুইবার বলার পরে আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলছেন, ফাওয়ারাব্বিক লানাসআলান্নাহুম আজমাইন।
খেয়ে বলছেন,
হে নবী, তোমার রবের কসম, মানে কার কসম কে খাইল?
হে নবী, তোমার রবের কসম কে খাইল?
আল্লাহর কসম।
আল্লাহর কসম,
আল্লাহ খেয়ে বলছেন, অবশ্য অবশ্যই এই কোরআনের ব্যাপারে তোমাদের সবাইকে আমি জিজ্ঞাসাবাদ করবই করব।
অবশ্যই এই কোরআনের ব্যাপারে সবাইকে আমি জিজ্ঞাসা বই করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা যেন আল্লাহর কাছে এই জবাব প্রস্তুত করে যেতে পারি। এই জবাব মানে হচ্ছে কোরআনটাকে জানবো, পড়ব।
জবাব মানে হচ্ছে কোরআনটাকে জানা,
তিনটি জিনিস যার দিকে তাকালে সওয়াব।
তিনটি জিনিস দিকে তাকালে সওয়াব।
আপনি কোরআনটা পড়তে পারেন না, কিন্তু তাকিয়ে আছেন শুধু, আহা কি সুন্দর এই কালাম, আল্লাহ একটু পড়তে যদি পারতাম।
পড়তে পারেন তাকিয়ে আছেন, আহা আল্লাহ যদি পারতাম, তাকাইয়ে
শুধু তাকাইয়ে আছেন, যতক্ষণ তাকিয়ে আছেন ততক্ষণ আপনার আমল নামায় লেখি লিখতেছেন কে।
তাকিয়ে আছেন আপনার আমলনামায় কি?
দ্বিতীয় হচ্ছে বাইতুল্লাহ,
দ্বিতীয় হচ্ছে বাইতুল্লাহ,
মানে কাবা শরীফ।
কাবা শরীফ।
বাইতুল্লাহর দিকে আপনি তাকিয়ে থাকলেন, শুধুমাত্র তাকাইয়া বসে বসে তাকিয়ে আছেন মাতাফের মধ্যে কিংবা কোনো একটি জায়গায় মক্কা শরীফে গিয়ে বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকলেই সওয়াব, তোয়াব করলে তো আরো সওয়াব।
আপনি তাকিয়ে থাকলেন, তাকাইয়া তাকিয়ে আছেন মাতাফের মধ্যে মক্কা শরীফে গিয়ে তাকাইয়া থাকলে সওয়াব,
আর একটা হলো এমন নেয়ামত যা আমার আপনার ঘরের মধ্যে আছে, তার নাম হইল মা এবং বাবা।
মধ্যে আছে এবং বাবা, মা বাবার খেদমত, মা বাবাকে যত্ন করা।
মা বাবার খেদমত, মা বাবাকে যত্ন করা। সবসময় মাকে
সময় মাকে
শুধু সেবা যত্ন দিয়ে যাবেন এটাই নয়, মাঝে মধ্যে সেবা যত্ন লাগে না, এখন কি করবেন?
সেবা এটাই নয়, কি করবেন?
শুধুমাত্র তাকাইয়া রইলেন মার চেহারার দিকে, বাবার চেহারার দিকে, এই তো আমার মা জননী, এই আমার আব্বা,
চেহারার দিকে, চেহারার আমার
যাদের মায়া দয়া না থাকলে আজ আমি এতটুকু বড় হতে পারতাম না।
হতে পারতাম।
এই চিন্তা করে মা বাবার চেহারার দিকে যদি তাকাইয়া থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যায়। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা বেঁচে আছেন, আমি যদি প্রতিদিন একশো বার নেক নজরে তাকাই কি সওয়াব হবে? নবীজি বললেন, একশোটা কবুল হজের সওয়াব হবে, একটুও কম হবে না।
তাহলে আমরা পেলাম কোরআনের দিকে তাকাইয়া থাকলেও সওয়াব, কাবার দিকে তাকিয়ে থাকলে সওয়াব, মা বাবার চেহারার দিকে মায়ার দৃষ্টিতে তাকিয়ে থাকলে সওয়াব। সেই কোরআন আমরা পড়ছি। কণ্ঠ ছাড়বেন নাকি আরো আটকা রাখবেন? একেবারে সেই শিশুটির মতো করে মক্তবে যেদিন গিয়েছিলেন সেই রকম আওয়াজ দিয়ে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফেরাউন আশি হাজার পুত্র সন্তানকে হত্যা করেছে, কারণ সে স্বপ্নে দেখেছিল বনি ইসরাইলের মধ্যে একটা পুত্র সন্তান জন্ম হবে যে তার রাষ্ট্রটারে দখল করে নিয়ে যাবে। এরপর থেকে বনি ইসরাইলের কত হাজার পুত্র সন্তান হত্যা করেছে? আশি হাজার। আপনাদের কাছে জানার বিষয় হলো, শেষ পর্যন্ত ফেরাউন কি রাষ্ট্র ক্ষমতায় থাকতে পেরেছে? আশি হাজার হত্যা হয়ে গেছে, কিন্তু যার দ্বারা ফেরাউন শেষ হবে তারে কি হত্যা করতে পেরেছে? এই পৃথিবীতে যারা স্বৈর শাসক তারা সবসময় মনে করে যে এরে মাইরা ফালাইলে মনে হয় আমি টিককে যাব, এদেরকে মাইরা ফালাইলে মনে হয় আমার ক্ষমতা প্রলম্বিত হবে, কিন্তু যার দ্বারা তার ক্ষমতার কবর হবে তাকে সে ধরতেও পারে না, চেনতেও পারে না, মারতেও পারে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। ফেরাউন তো শুধু পুত্র সন্তানদেরকে হত্যা করত, নব্য ফেরাউন ইসরায়েলের
ইসরায়েলের ইসরায়েলের বর্তমান প্রেসিডেন্ট গোরা ইয়াহুদি ইয়াহুদি সে সে পুত্রদেরকে হত্যা করছে, হত্যা করছে,
বর্তমান প্রেসিডেন্ট গোড়া এক ইয়াহুদি, সে পুত্রদেরকে হত্যা করছে, কন্যাদেরকে হত্যা করছে, কন্যার মা বাবাকেও হত্যা করছে, দাদা দাদি নানা নানিকেও হত্যা করছে।
কন্যাদেরকে হত্যা করছে, মা বাবাকেও হত্যা করছে, দাদা দাদি নানা নানিকেও হত্যা করছে।
যারাই মুসলিম তাদেরকেই সে সমানে হত্যা করছে, ঠিক না বলেন?
যারাই মুসলিম তাদেরকেই সে সমানে ঠিক কিনা বলেন?
তার টার্গেট আরে জান্নাতের পাখিগুলোকে হত্যা করা হচ্ছে।
তার টার্গেট জান্নাতের
মনে হয় গোলাপের পাপড়ির মতো শিশু বাচ্চাগুলো কি ফুটফুটে, দেখলে কলেজা শীতল হয়ে যায়।
হয়ে যায়।
আমার বন্ধুগণ, প্রথমেই ফিলিস্তিনি মুসলমানদের কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে বিজয় দান করেন, হামাসকে আল্লাহ যেন শক্তিশালী করেন।
আমার বন্ধুগণ, প্রথমেই শক্তিশালী বাংলাদেশ ফিলিস্তিনের পাশে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও।
বাংলাদেশ ফিলিস্তিনের পাশে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তবে আমি একটি হাদিস আপনাদের সামনে পেশ করছি।
তবে আমি আপনাদের সামনে পেশ করছি।
হাদিসটি এর চেয়ে সহিহ মুসলিমের সাত হাজার দুইশো উনানব্বই নম্বর হাদিস।
হাদিসটি এর চেয়ে মুসলিমের সাত হাজার নব্বই নম্বর।
শুনুন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদ।
আল্লাহ নবী বলেন, নবী বলেন,
কিয়ামত সংগঠিত হবে না, নবীজি বলেছেন,
হবে না, নবীজি বলেছে বলেছে
কিয়ামত ততদিন হবেই না যতদিন মুসলিমদের সাথে ইহুদিদের চূড়ান্ত একটি যুদ্ধ না বাঁধে।
হবেই না না বাদে।
আপনারা বুঝতে পেরেছেন আমার কথা?
পেরেছেন আমার কথা?
তাহলে এই যুদ্ধ মুসলিমদের সাথে ইহুদিদের যুদ্ধ হবে কি হবে না?
তাহলে হবে কি হবে না?
নবীজি বলেছেন বেশ ভালো যুদ্ধ হবে।
নবীজি বলেছে ভালো যুদ্ধ হবে, ভালো যুদ্ধ হবে,
এই যুদ্ধের রেজাল্ট কি হবে?
রেজাল্ট কি হবে?
নবীজি বললেন,
নবীজি বললেন,
ফায়াকতুলুহুমুল মুসলিমুন,
মুসলিমুন
এই যুদ্ধে মুসলমানগণ ইহুদিদেরকে সমানে হত্যা করবে।
মুসলমান হত্যা করবে।
আলহামদুলিল্লাহ, কালকে বললেন ফায়াকতুলুহুমুল মুসলিমুন, মুসলমানরা ইয়াহুদিদেরকে হত্যা করবে।
হত্যা করবে।
বিশ্বাস হয় না কথাটা?
বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
আস্তে আস্তে কি নাইনটি নাইন পার্সেন্ট নাকি?
নাইন পার্সেন্ট নাকি পার্সেন্ট বিশ্বাস
কত পার্সেন্ট বিশ্বাস হয়? ঘাবড়ে গেছেন তাই না? আল্লাহর নবী বলেন, শোনো, মুসলমানদের মার খাওয়া, মুসলমানদের আক্রমণ সহ্য করতে না পেরে ইয়াহুদিরা তাদের অ্যাটম বোম, তাদের মিসাইল, তাদের ড্রোন, তাদের ক্ষেপণাস্ত্র, তাদের গ্রেনেড এবং তাদের যত যানবাহন আছে, নৌ, বিমান এবং স্থল এবং জলপথে সব কিছু ট্যাং টুং যা দেখো সব কিছু ফালাইয়া তারা পালাইতে থাকবে, লুকাইতে থাকবে।
লুকাইবে কোথায়? নবী সেইটা বলতে গিয়ে বলেছেন, ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, তারা লুকাবে গিয়ে পাথরের আড়ালে এবং গাছের আড়ালে। আল্লাহু আকবার। অস্ত্রপাতি রেখে পালাবে কোথায়? আমার কথা না নবীজির কথা? নবীজির কথা। গাছের আড়ালে এবং পাথরের আড়ালে গিয়ে তারা পালাবে। যখনই ইহুদিরা গাছ এবং পাথরের আড়ালে লুকাবে, সাথে সাথে আল্লাহ তাআলা গাছের থেকে মানুষের মতো কথা বলার আওয়াজ বের করে দিবেন, পাথরের জবান খুলে যাবে, মানুষের মতো কথা বলবে। কি বলবে সেই কথাটা নবী বলেছেন এভাবে, ফায়াকুলুল হাজারু আউইশ শাজারু, গাছ কথা বলবে এবং পাথর কথা বলবে। কথাটা হলো এই যে, ইয়া মুসলিম, ও মুসলমান, ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ বলেন। কি বলবে? হে মুসলমান, হে আল্লাহর গোলাম। ডাক দিয়ে বলবে, হাদা ইয়াহুদিয়্যু খালফি ফাতাল ফাকতুলুহু, আমার পেছনে ইহুদি লুকাইয়া আছে, ও মুসলিম, ও আল্লাহর বান্দা, আমার কাছে আসো, আমার পিছনে ইহুদি লুকাইয়া আছে। গাছও বলে দেবে, পাথরও বলে দিবে। আল্লাহর নবী বললেন, যেখানে ডাক দেবে সেখানে গিয়েই তো পেয়ে যাবে ইহুদিকে। এর মানে আশ্রয় স্থল আর কোথাও থাকবে না। কিন্তু নবী শেষবারে গিয়ে বললেন, ইল্লাল গরকাদ, কিন্তু গারকাদ নামক এক নামক একটা গাছ আছে, যেই গাছটায় কথা বলবে না। ইহুদিরা লুকাইবে কিন্তু মুসলমানদেরকে ধরাইয়া দিবে না। ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ, কারণ এই গাছটা হইল ইহুদি গাছ। এটার নাম কি গাছ? ইহুদি গাছ। অতএব ইহুদিদের বাঁচার জন্য একটাই গাছ আছে, সেই গাছের নাম কি? গরকাত গাছ। বলেন কি গাছ? দু হাজার তেইশ সালে রাষ্ট্রীয় পয়সা খরচ করে তিন লক্ষাধিক প্রতি বছরই গাছ লাগায়। এই তেইশ সালের মার্চ মাসের দিকে ইহুদি সরকার রাষ্ট্রীয়ভাবে তিন লক্ষ গাছ লাগিয়েছে তাদের রাষ্ট্রের মধ্যে। তার কারণ তারা মনে করে এই গাছের পিছনে লুকালে আর মুসলমানরা তাদেরকে ধরতে পারবে না। আচ্ছা আপনারা বলেন, এই গাছের নাম নবীজি বইলে যাওয়ার কারণে ইহুদিরা বাঁচলো নাকি আরো মরলো? কেমনে? তার কারণ যেখানে লুকাইবে তা তো বইলেই দেবে, বলবে না, যেইটাই শুধু ওইটাই গিয়ে তালাশি দিলেই তো হইল।
কথাটা বুঝতে পেরেছেন কিনা?
বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন অতএব ওখানে যাবে, যাওয়ার পরে মা ইহুদি
অতএব ওখানে যাবে, যাওয়ার পরে মা যখন লুকাইবে, মা ইহুদি, তখন কি ছোট বাচ্চা নিয়ে যাবে না রাইখে যাবে?
যাবে না রেখে যাবে, লয়ে যাবে।
লয়ে যাবে। বাবা যখন লুকাবে তখন আপনারা বলেন, তখন কি তার ছেলেকে নিয়ে যাবে না রেখে যাবে?
বাবা যখন লুকাবে বলেন যাবে না রেখে যাবে?
স্বামী লুকাবে যখন স্ত্রীকে নিয়ে যাবে।
লুকাবে যখন স্ত্রীকে নিয়ে যাবে।
তখন মুসলমানরা দেখে দেখে শুধু বড় বড় ইহুদিদেরকে, যুবকদেরকে হত্যা করবে না শিশুদেরকেও হত্যা করবে?
মুসলমানরা দেখে দেখে বড় বড় ইহুদিদেরকে হত্যা করবে, শিশুদেরকেও হত্যা করবে, নারীদেরকেও হত্যা করবে।
শিশুদেরকেও হত্যা করবে, নারীদেরকেও হত্যা করবে। আপনারা ভালো করে কথা বুঝেন।
ভালো করে কথা বলে সেই সময় জাতিসংঘ চিৎকার করে বলবে, হত্যা করা হলো,
সেই সময় জাতিসংঘ চিৎকার করে বলবে, শিশুকে কেন হত্যা করা হলো, নারীদেরকে কেন হত্যা করা হলো, এই বৃদ্ধ মানুষটারে কেন গলা ধাক্কা দিল, সে ইহুদি হয়েছে তাতে হয়েছে কি, মুসলমানরা তো এত কঠোর হওয়ার কথা না।
হত্যা করা হলো, হওয়ার কথা না।
কিছু কিছু মোল্লারা ফতুয়া দেওয়াও শুরু করবে, কারণ ইহুদির দালাল মোল্লাদের মধ্যেও আছে, ঠিক কিনা কান? ওই সময় কেউ যেন মাসআলা দিতে না পারো, সেই জন্য আজকে ইহুদিদের দ্বারা মূলত আল্লাহ তাআলা কিছু কচি শিশুকেও শহীদ করার শহীদ হওয়ার সুযোগ করে দিয়েছেন, যাতে করে পরবর্তী ইহুদি পুরা নিধন যখন হবে তখন যেন কেউ কথা না বলতে পারে, বরং বলবে যে আগে মারছে, এখন তো মরবি। আপনারা বুঝতে পেরেছেন কিনা কথাটা? এটা আমার বিবেক বলছে। এজন্যই আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে কিছু নিদর্শন পেশ করে দিলেন, যাতে করে সেই সময় ইয়াহুদিদেরকে হত্যা করা যখন হবে তখন কেউ যেন আফসুসও না করো। তার কারণ আল্লাহ কোরআনের মধ্যে এই কথাটা চমৎকার করে বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। যেই দিন এই অত্যাচারীরা মারা যায় সেই দিন তাদের জন্য আফসোস করে কেউ কান্না করে না, এমনকি কান্নার কোনো পরিবেশও থাকে না। কথাটা কার? জালেমরা যেদিন মরে সেদিন কেউ কান্না করে না এবং কান্না করার কোনো পরিবেশও থাকে না। কথাটা কার? আল্লাহ। তাই ওই দিন কি করে আল্লাহ তাআলা সেই কথা বলেছেন অন্য আয়াতে, ফাকুতিআ দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেই দিন স্বৈর শাসকের মৃত্যু ঘটে সেই দিন কেউ কান্না করে না, কান্না করার পরিবেশও থাকে না। তবে তার জন্য কেউ আফসুস করে না, বরং সবাই বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মানুষ মারা গেলে কি বলে মানুষে? ইন্না লিল্লাহ। আর জালেম মারা গেলে এটা আমার কথা না আল্লাহর কথা? এখন আপনি চিন্তা করতে পারেন, আপনি ইন্নালিল্লাহ নিবেন নাকি আলহামদুলিল্লাহ নিবেন?
নিবেন আলহামদুলিল্লাহ নিবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে যেখানেই আছি, যে অবস্থায়, কমপক্ষে মানুষ যেন একটু আফসোস করে, এই রকম আমল, এই রকম সেবা, এই রকম ব্যবহার যেন মানুষের সাথে করার তৌফিক দেন, বলেন আমিন।
সবাইকে যে অবস্থা করে আমল সেবা ব্যবহার।
সম্মানিত ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশটা হাদিস বলেছেন এই ফিলিস্তিনের ব্যাপারে।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, হাদিস বলেছে ফিলিস্তিনের ব্যাপারে, মদিনার জেরুজালেম।
মদিনার গুরুত্ব কমে যাবে, জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা আজকে আমি যে জায়গা থেকে কথা বলার নিয়ত করেছি আমরা ওখান থেকে শুরু করি, ফাঁকে ফাঁকে এই কথাগুলো চলে আসবে, আর আপনারা আস্তে আস্তে এক এক দুইজন করে ওঠা শুরু করবেন নাকি?
আমরা যে জায়গা থেকে কথা বলার ফাঁকে ফাঁকে চলে আসবে, করবেন নাকি?
হ্যাঁ, শেষ পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, থাকবেন।
আমি আপনাদের উদ্দেশ্যে সর্বোচ্চ কয়টা পর্যন্ত ওয়াজ চলে বুঝতে পারছি? বারোটা। ওকে, বারোটা বাজতে এক ঘন্টা পাঁচ মিনিট বাকি আছে, ঠিক আছে কিনা?
এক ঘন্টা পাঁচ মিনিট বাকি আছে,
আমার ঘড়িতে বা এক ঘন্টা দশ মিনিট ধরেন, এক ঘন্টা দশ মিনিট যদি হয় তাহলে সত্তর মিনিট।
ধরেন এক ঘন্টা দশ মিনিট যদি হয় সত্তর মিনিট, কত মিনিট?
কত মিনিট? আমি সত্তর মিনিটে সত্তরটা আয়াত তিলাওয়াত করব ইনশাআল্লাহ, প্রদত্ত বিষয়ের উপরে।
সত্তর মিনিট আয়াত তিলাওয়াত ইনশাআল্লাহ। বিষয় যা বলবো আল্লাহর কোরআন ইনশাআল্লাহ।
আমি যা বলবো আল্লাহর কোরআন দিয়ে বলবো ইনশাআল্লাহ। আপনাদের কাগজ কলম যদি থাকে তাহলে বের করতে পারেন, কাগজ কলমে লিখে নেন রেফারেন্সগুলো।
কাগজ যদি থাকে বের করতে পারে, কাগজ কলম রেফারেন্সগুলো যদি কাগজ কলম না থাকে, আধুনিক মোবাইল আছে, এই মোবাইলে আপনারা পারেন কথা,
যদি আপনাদের এই কাগজ কলম না থাকে তাহলে আধুনিক যুগ মোবাইল আছে, এই মোবাইলে আপনারা সেভ করে নিতে পারেন কথাগুলো। আর যদি একান্ত তাও না থাকে তাহলে আমার একটা ছোট্ট চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে রাখলে আজকের ওয়াজ হয়তো কালকেই পেয়ে যাবেন, ঠিক আছে কিনা?
তাও না থাকে তাহলে আমার চ্যানেল আছে, কালকেই পেয়ে যাবে, ঠিক আছে?
পাওয়ার অনেকগুলো রাস্তা আছে।
রাস্তা আশা করি সবাই মনোযোগী হবে।
আশা করি সবাই গভীর মনোযোগী হবেন। এই কিছু সময়ের জন্য আমরা ছাত্র হয়ে গেলাম, আল্লাহর কোরআনের ছাত্র।
কিছু সময়ের ছাত্র হয়ে গেল আল্লাহর কোরআনের ছাত্র, তার কারণ দিয়ে
তার কারণ কোরআন দিয়ে যারা বলে তারাই সত্য বলে, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে বলে সে সত্য কথা বলে।
সদা কোরআন দিয়ে বলে সত্য কথা বলে, সত্য কথা বলে।
আমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার করে সে ন্যায় বিচার করে।
আদালত কোরআন দিয়ে যে বিচার করে ন্যায় বিচার করে, বিচার আমার দেশে বিচার
আমার দেশে কোরআন দিয়ে বিচার হয়, এই জন্যই বিচারে এত ঘাবলা, এত অন্যায়, এত অবিচার।
এত অন্যায়, এত অবিচার, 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 অবিচার।
ওমান আমেলা বিহি উজরা, যারা কোরআন দিয়ে
আমেলা উজেরা, কোরআন দিয়ে কোরআন দিয়ে
আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে রয়েছে পুরস্কার।
করবে তাদের জন্য কাছে রয়েছে।
সুবহানাল্লাহ বলেন। ওমান দাআ ইলাইহি হাদা, আর কোরআনের দিকে যেই মানুষটি ডাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ডাকের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের উপরে রাখেন।
আর কোরআনের দিকে যে ডাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাকের বদৌলতে রব্বুল আলামিন
যারা বলে আসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি, ব্যক্তি গড়ি, সমাজ গড়ি, দেশ গড়ি, রাষ্ট্র গড়ি, এই কথা যারা বলে নবী বলেন তারা হেদায়েতের উপরে আছে।
যারা বলে আসো কোরআন পড়ি, কোরআন পড়ি, কোরআন দিয়ে জীবন সমাজ রাষ্ট্র, যারা বলে তারা হেদায়েতের উপরে আছে।
আর আপনি আমি যদি সেই ডাকে সাড়া দিয়ে বলি, ভাই তুমি আল্লাহর কোরআনের দিকে ডেকেছো, আমিও হাজির হয়ে গেলাম তোমার ডাকে।
আর আপনি আমি যদি আল্লাহর কোরআনের দিকে
আল্লাহর নবী বলেন অহুদিয়া সিরাতিম মুস্তাকিম, ওই বান্দাদেরকেও আল্লাহ তাআলা সিরাতাল মুস্তাকিমের উপরে রাখেন। আপনি কোরআনের সাথে থাকবেন, কোরআনের কাফেলায় আছেন, মানে আপনি হেদায়েত সিরাতাল মুস্তাকিম পাওয়ার একটা নিশ্চয়তা পেয়েছেন।
থাকবেন, কাফেলায় আছেন, আপনি হেদায়েত সিরাতাল মুস্তাকিম পাওয়ার
নবী বলেছেন আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।